আল্লাহ দরবারে আরজ করেন, আল্লাহ তোমার তাওহীদের সাথে মুহাম্মাদের মুহাব্বত কি জরুরি আছে? আল্লাহ বলেন, লাউলা মুহাম্মাদু ওয়া উম্মাতুহু লামা খালাকতুল জান্নাতা ওয়ালান নারা ওয়ালা শামসা ওয়ালাল কামারা ওয়ালাল লাইলা ওয়ালান নারা ওয়ালান নাহারা ওয়ালা মালাকান মুকাররাবান ওয়ালা নাবিয়্যান মুরসালান ওয়ালা ইয়াকা। হে মুসা শুনে লাও, আমি যদি মুহাম্মাদকে পয়দা না করতাম, তার উম্মতকে সৃষ্টি না করতাম, তাহলে আমি জান্নাত, দোজখ, জমিন, আসমান, রাত দিন এবং ফেরেশতা, সূর্য, চন্দ্র, তারকা, ফেরেশতা, কোন নবীকে সৃষ্টি করতাম না। হে মুসা শুনে নাও, আমি যদি মুহাম্মাদকে পয়দা না করতাম তো তোমাকেও পয়দা করতাম না। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীমিল আমিন ওয়া আলা আলিহিত তাইয়্যিবিন আত-তাহিরিন ওয়া আসহাবিহিল হাদিনাল মাহদিয়িন। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قد جاءكم من الله نور وكتاب مبين. آمنت بالله صدق الله العظيم وصدق رسوله النبي الأمين الكريم. अर्श हक है मसनद रिफ़अत रसूलुल्लाह की, और वो जो न थे तो कुछ न था, वो जो न हो तो कुछ न हो। जान है वो जहान की, जान है तो जहान है। गौसे आज़म बमाने बेसरो सामा मददे क़िबलाए दी मददे काबाए इमा मददे। बिरादराने मिल्लत इस्लामिया, খুতবায়ে মাসনুনার পরে পরে আল্লাহ তাবারক ওয়া তাআলার পবিত্র গ্রন্থ কোরআনুল মুকাদ্দাসের ছ পারার আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এ বিষয়ে কিছু বলার আগে আকায়ে নামদার মদিনার তাজদার কুল কায়নাতের মালিক ও মুখতার হাবিবে কিরদিগার নায়েবে পরওয়ারদিগার আহমদ মুস্তাফা কমলিওয়ালা মুস্তাফা মুহাম্মদ রবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে দরুদ শরীফের নজরানা পেশ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদ মাদানিল জুদ ওয়াল করম ওয়া আলিহি ওয়া বারিক ওয়া সাল্লিম সালাতাম ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
বেরাদরানে মিল্লাত ইসলামিয়া, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাদিস অনুযায়ী আজকে হলো সাপ্তাহিক ঈদের দিন। কারণ হুজুর সরওয়ার আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন যে জুম্মার দিন আমার জন্য সাপ্তাহিক ঈদের দিন, এবং সব থেকে বড় ঈদ আসছে আগামী বারোই রবিউল আউয়াল শরীফে। আজকে আপনার সফর মাসের সাতাশ তারিখ বা আঠাশ তারিখ, মানে পঁচিশ সফর গেছে বুধবার, কালকে ছাব্বিশ, আজকে সাতাশ, রাত্রি আসলে আঠাশ, মগরিবের পর থেকে হয়ে যাবে আঠাশ। তার দুদিন পরে আবার চাঁদ নজর আসবে বারোই রবিউল আউয়ালের। যে বারোই রবিউল আউয়ালের আল্লাহর হাবিব আকায় নামদার মদিন মদিনার তাজদার আহমদ মুজতবা কমলিওয়ালা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মের আগমন হয়েছে। বেরাদার, হুজুর সরওয়ার আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শুভে সাদিকে আসেন, সেই শুভে সাদিকে সারা বিশ্বের সারা মখলুকাত খুশি মানিয়েছিল। সারা সমস্ত মখলুক, ফেরেশতা থেকে পশু পাখি মানুষ, আপনার গরু ছাগল যত আছে সবাই খুশি মানিয়েছিল। হ্যাঁ, একটা লোকের জ্বলন হয়েছিল, সেটা কে? ইবলিস। যখন আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের গর্ভে চলে এলেন, ইবলিস চিৎকার করতে লাগলো এবং সব তার তার সৈন্যদেরকে ডাকলো। তার ডাকে সবাই হাজির, শয়তানের সৈন্য হাজির। বলছে, কি হলো আকা? আর কিছু বলিও না, যে আমাদেরকে ধ্বংস করবে সে মায়ের গর্ভে চলে এসেছে, মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো বেরাদরান ইসলাম, হুজুরের আগমনে চলেছিল কাকে? ইবলিস আর ইবলিসের দল। আজ আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত হুজুরের আগমনে খুশি মানাই, আর অনেকে আবার জ্বলে, অনেকে জ্বলে। তো যারা খুশি মানায় তারা ফেরেশতাদের দলে, যারা খুশি মানায় তারা ফেরেশতার দলে। কারণ বারা ঘিকে দিয়ানা, বারা ঘিকে দিয়ানা, ভैले आज अब्दुल्लाह के आंगनवा, हुरे नाचे छमा छम, हुरे नाचे छमा छम। अर्श में हाहाकार मचे हैं, धरती गए मल्हार। आज मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम, आज मोहम्मद पैदा भले कहीं जिब्राइल पुकार, हो रे नाचे छमा छम।
তো বেরাদরান ইসলাম হুরে নাচে, সবাই নাচছিল খুশিতে, পাখিরা গুনগুন করে গাইছিল আর উড়ে বেড়াচ্ছিল, উড়ে বেড়াচ্ছিল। আর পশু পশুরা এক অপরকে সুসংবাদ দিচ্ছিল যে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ায় চলে এসেছেন। বেরাদরান ইসলাম আমার হুজুরের আগমনে খুশিতে আল্লাহ তাবারক ওয়া তাআলা ফেরেশতাদেরকে তিনটা ঝান্ডা দিয়ে পাঠিয়েছেন। কি? তিনটি পতাকা দিয়ে পাঠিয়েছেন। হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে একটা ঝান্ডা পূর্বের শেষ সীমান্তে, আর একটা পশ্চিমের শেষ সীমান্তে, আর একটা আমার খানায় কাবাতে পুঁতে দেওয়া হলো। তো বেরাদরান ইসলাম সে ফেরেশতা এসে ঝান্ডা উত্তোলন করেছিলেন। আজ আমরাও যদি রসুলুল্লাহ খুশিতে ঝান্ডা উত্তোলন করি, পতাকা উত্তোলন করি, তো এটা ফেরেশতাদের সুন্নত আদায় হবে এবং আল্লাহ খুশি হবেন। আল্লাহ খুশি মানাতে বলেছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। হে হাবিব, আপনি আপনার উম্মতকে জানিয়ে দিন যে তারা যখন আল্লাহর ফজল বা আল্লাহর রহমত পাবে তখন তারা যেন খুশি মানায়। তাহলে বেরাদরান ইসলাম আল্লাহ খুদ খুশি মানাতে বলছেন, আর ওয়াহাবি বলছে মানাতে নিষেধ, বেদাত বলছে। বেরাদরান ইসলাম আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন, তাহकीक आया तुम्हारे पास अल्लाह की जानिब से नूर और रोशन किताब। নূর বলতে রাসূলুল্লাহ, যত তাফসীর আছে এই আয়াতের ব্যাখ্যা যতটা তাফসীর আছে সমস্ত তাফসীরে লেখা আছে নূর বলতে আমার রাসূল পাক মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর কিতাব মুবিন মানে কোরআন শরীফ। বেরাদরান ইসলাম আল্লাহ তাবারক ওয়া তাআলা আগে নূর শব্দটা ব্যবহার করলেন, তারপরে কেতাবের ব্যবহার করলেন। কারণ আগে আমার রাসূলে পাক দুনিয়ার বুকে এসেছেন, তারপরে আমার রাসূলের উপর কোরআন নাযিল হয়েছে। বেরাদরান ইসলাম তাহলে কোরআন শরীফ যে পড়তে হবে, তাহলে অন্ধকারে পড়া যায়? কোরআন শরীফ অন্ধকারে পড়া যাবে? তার কারণে নূর লাগবে, তার জন্য জ্যোতি লাগবে। তো বেরাদরান ইসলাম কোরআন শরীফকে বুঝার জন্য, কোরআন শরীফকে পড়ার জন্য আমার রাসূলের পাকের নূর পাঠিয়ে দিলেন। তো বেরাদরান ইসলাম তাহলে ওই রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুশি মানাতে কে বলছেন? আল্লাহ। যখন তোমরা আল্লাহর ফজল বা রহমত পাও তো তোমরা খুশি মানাও। তো বেরাদরান ইসলাম রহমত কিভাবে হলো? কোরআন থেকে প্রমাণ হবে? তো কোরআন থেকে প্রমাণ নেন। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ইরশাদ করেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আল্লাহ বলেন, হে হাবিব, আমি তো সমস্ত নবীকে রহমত দিয়ে পাঠিয়েছি, আদমকে রহমত দিয়ে পাঠিয়েছি, নূহকে রহমত দিয়ে পাঠিয়েছি, শীষকে রহমত দিয়ে পাঠিয়েছি, ইব্রাহিমকে রহমত দিয়ে পাঠিয়েছি, ইসমাইলকে রহমত দিয়ে পাঠিয়েছি, হযরতে মুসাকে রহমত দিয়ে পাঠিয়েছি, ঈসাকে রহমত দিয়ে পাঠিয়েছি, ইউসুফকে রহমত দিয়ে পাঠিয়েছি, সমস্ত নবীকে আমি রহমত দিয়ে পাঠিয়েছি। আর হে হাবিব, আমি আপনাকে সারা বিশ্বের জন্য রহমত করে পাঠিয়েছি। সবকে রহমত দিয়ে পাঠিয়েছেন, আর আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রহমত হয়ে এসেছেন। আমার হুজুর কেমন রহমত? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের যখন ইন্তেকালের টাইম হলো, হযরত শীষ আলাইহিস সালামকে ডাকলেন। ডাকার পর ওসিয়ত করছেন। আজ আমরাও, আমারও বাপ ভাই যখন জানতে পারে যে আর বাঁচবো না, ছেলেকে বা ভাইকে ডাকার পর বলে দেয়, ভাই আমার অমুকের সঙ্গে এরকম কথা হয়েছিল, অমুক এত টাকা পাবে, অমুকের কাছে আমি, বলে কি বলে না, ওসিয়ত করে, বা আমার কবরটা ওইখানে দিও, বা আমার কবর আমার ইন্তেকালের পর কোরআন খানি করিও, বা আমার ইন্তেকালের পর একটা জালসা দিও, ওসিয়ত করে। তো বেরাদান ইসলাম, হযরত আদম আলাইহিস সালাম ইন্তেকালের আগে হযরত শীষ আলাইহিস সালামকে ওসিয়ত করছেন কি, বেটা শীষ শোনো, ও শীষ আলাইহিস সালামের মাজার কোথায় আছে জানেন? হযরত শীষ আলাইহিস সালামের মাজার আমাদের ভারতের মধ্যে অযোধ্যাতে আছে। বলুন সুবহানাল্লাহ। এটা কেতাবে লেখা আছে, কিন্তু এখন পর্যন্ত আমার ভাগ্যে জুটেনি, কোন জায়গাতে আছে দেখতে পাইনি, কিন্তু কেতাবে লেখা আছে অযোধ্যাতে হযরত শীষ আলাইহিস সালামের মাজার মোবারক আছে। হযরত শীষ আলাইহিস সালাম কে বললেন, বেটা আমি তো দুনিয়া ছেড়ে চলে যাব, আল্লাহ আমাকে এক হাজার বছর বয়স দান করেছেন, আর আমার পরে তুমি খলিফা হবে। তো বেটা শুনো, দুনিয়ায় অনেক ঝড় তুফান আসবে, অনেক রকম বালা মুসিবত আসবে, সেই সময় তুমি ঘাবড়িয়ে যাওয়ার যেও না, বরং আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করিও, দোয়া করিও। আল্লাহু সামাদ। হযরত আদম বলেন কি, হে শীষ, যখন তুমি দোয়া করবে তো মুহাম্মাদের ওসিলা দিয়ে দোয়া করিও, তোমার দোয়া তাড়াতাড়ি কবুল হবে। হযরত শীষ আলাইহিস সালাম বলেন, আব্বা জান, আপনি কেমন করে বুঝতে পারলেন যে মুহাম্মাদের ওসিলা দিয়ে দোয়া করলে তাড়াতাড়ি কবুল হয়? হযরত আদম বলেন, ও বেটা শীষ শোনো, আমাকে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা নিজের কুদরতি হাত দিয়ে তৈরি করার পর জান্নাতে থাকার জন্য জায়গা দান করেছিলেন এবং বলেছে আমার বাম পার্শ্বের হাড় থেকে তোমার মাকে আল্লাহ তৈরি করেছিলেন এবং আমার সঙ্গে বিবাহ দিয়ে আল্লাহ ফেরেশতাদের জামাতে, আল্লাহ ফেরেশতাদের জামাতে হযরতে আদম এবং মা হাওয়ার বিবাহ পড়িয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ।
ব্রাদার, আল্লাহ বলেন, হে আদম, এই জান্নাতে যত রকম ফল আছে সমস্ত ফল খাবে, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, কিন্তু এই যে গমের গাছটা আছে ওই গমের গাছের নিকটেও যেও না, গমের কাছে যেও না। কিন্তু শয়তান হযরতে মা হাওয়াকে ওয়াসওয়াসা দিল, আর হযরতে মা হাওয়া সেই গমের একটা শীষ ভেঙে নিয়ে চলে এলেন। আর এদিকে হযরতে আদম আলাইহিস সালাম চিন্তা করলেন, আমাকে তো যেতে নিষেধ করেছেন, উনি যায়নি তো এনে দিল, তো উনি মশলা নিয়ে গবেষণা করলেন, গবেষণা করলেন। বেরাদার ইসলাম শুনেন, একটা মশলা নিয়ে যদি কেউ রিসার্চ করে, গবেষণা করে, তো ওই গবেষণা যদি করা ঠিক হয়ে যায়, গবেষণাতে যদি ঠিক হয়ে যায় তো ডবল সওয়াব পাবে, আর যদি ভুল হয়ে যায় তো কিছুই পাবে না। তো বেরাদার ইসলাম হযরত আদম আলাইহিস সালাম ওখানে গবেষণা করেছিলেন যে গমটা খাওয়া চলবে কি চলবে না, খাবো কি খাবো না। গবেষণা করার পর তিনি চিন্তা করলেন, খেলে আমি তো যাইনি, এখানে যখন নিয়ে চলে এসে তো খেয়ে নিলেন। কিন্তু বেরাদার ইসলাম আল্লাহর উদ্দেশ্য ছিল যে না, ওখানে যেও না মানে খেয়েও না, যার কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলা হযরত আদম আলাইহিস সালামকে আর জান্নাতে রাখলেন না, জান্নাতে রাখলেন না, জমিনে নামিয়ে দিলেন। তো বেরাদার আজ ওয়াহাবি বলে, অনেক ওয়াহাবি বলেছে, কোন সুন্নির সামনে বলেছে, সুন্নি আলেমের সামনে বলেছে যে বাবা আদমের জন্য এই সমস্ত পাপ আমাদেরকে ভোগ করতে হয়েছে, না তো আমরা জান্নাতেই থাকতাম। বুঝতে পারছেন কি না? ওয়াহাবিতে বলেছে সুন্নি আলেমের সামনে যে বাবা আদমের জন্যই আমাদেরকে সমস্ত পাপ ভোগ করতে হচ্ছে, না তো আমাদের জান্নাতেই থাকতাম। তো তিনি বললেন, শোনো, আল্লাহ তাবারক ওয়া তাআলা তো সবকে জান্নাতে রাখবেন না, ওই তোমার মতো পাপীদেরকে বাহির করার জন্য আদমকে নিচে নিয়ে এসেছেন। বলুন সুবহানাল্লাহ। তোমার মতো পাপীদেরকে জান্নাত থেকে বাহির করার জন্য, জাহান্নামে পাঠার জন্য হযরত আদম আলাইহিস সালাম গম খেলেন এবং জমিনে এলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। कौन है ऐसा दाता मोहसिन बताए तो उम्मत अगली, सजदे में सर रख कर जिसने अर्ज किया रब्बे हबली। मेरे नबी वो मेरे नबी हैं, मेरे नबी वो मेरे नबी हैं, उन पे फिदा उम्मी ओ अबी। नबी नबी या नबी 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 या नबी नबी, बोले नबी नबी या नबी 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 या नबी नबी, हक नबी नबी आका नबी नबी मेरे प्यारे नबी।
विर्द जो सुबह मसा करेगा कभी न होगी तृष्णा लबी। नबी नबी या नबी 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 या नबी नबी हक नबी नबी आका नबी नबी मेरे प्यारे नबी। বিরাদরান ইসলাম, এই নাতের আরও অনেক দু তিনটা ছন্দ আছে। যা হোক, উদ্দেশ্য হলো এই যে আগামী পাঁচই সেপ্টেম্বর নবীর জন্মদিবসের জুলুস বাহির হবে। আপনারা সবাই ওই জুলুসে সামিল হবেন। কারণ হলো এই যে সেটাই হলো আমাদের সব থেকে বড় ঈদ। কারণ আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনের মধ্যে বলেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিতুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। এই আয়াতের ব্যাখ্যায় হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন যে যখন হযরত মূসা আলাইহিস সালাম তুর পাহাড়ে গেলেন, তুর পাহাড়ে আল্লাহর দিদার করলেন, আল্লাহর সঙ্গে কথা বলছেন, দিদার না, আল্লাহর সঙ্গে কথা বলছেন। তো হযরত মূসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে আরজ করছেন, আল্লাহ তোমার লাখ লাখ শুকরিয়া, কোটি কোটি হামদ যে তুমি আমাকে এত বড় মর্যাদা দিয়েছো যে তোমার সঙ্গে আমি কথা বলতে পারছি, তুমি আমার সঙ্গে কথা বলছো। বলুন সুবহানাল্লাহ। হবে কি হবে না? আল্লাহর সঙ্গে ডাইরেক্ট কথা বলা। কিন্তু বেরাদার, হযরত মুসা আলাইহিস সালাম যখন বললেন আল্লাহ তোমার শুকরিয়া, তোমার লাখ লাখ কোটি কোটি হামদ, আমার সঙ্গে কথা বলছে, আল্লাহ বললেন হে মুসা শোনো, যাহা তোমাকে দেওয়া হয়েছে সেটাকে তুমি মজবুত ভাবে ধরে থাকো। ফাখুয মা আতাইনাকা ওয়া কুম মিনাশ শাকিরিন ওয়া মুত আলা তাওহীদ ওয়া হুব্বি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ বলেন ও মুসা শোনো, তোমাকে যতটা দেওয়া হয়েছে সেটাকে মজবুত ধরে মজবুত ভাবে ধরে থাকো, মজবুত ভাবে ধরে থাকো। আর শুনে নাও, তুমি মনে করছো আমি কঠিন মর্যাদা হাসিল করে নিয়েছি, শুনে নাও শুনে নাও, তুমি সর্বদা আমার তাওহীদের উপর থাকিও, আর আমার তাওহীদের সাথে সাথে আমার হাবিব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ভালোবাসা রাখিও। মোহাব্বত মোহাব্বত, আমার হাবিবের সঙ্গে মোহাব্বত রাখিও। হযরতে মুসা আশ্চর্য হয়ে গেলেন। আল্লাহ দরবারে আরজ করেন, আল্লাহ তোমার তাওহীদের সাথে মুহাম্মাদের মোহাব্বত কি জরুরি আছে? আল্লাহ বলেন, লাউলা মুহাম্মাদু ওয়া উম্মাতুহু লামা খালাকতুল জান্নাতা ওয়ালান নারা ওয়ালা শামসা ওয়ালাল কামারা ওয়ালাল লাইলা ওয়ালান নারা ওয়ালান নাহারা ওয়ালা মালাকান মুকাররাবান ওয়ালা নাবিয়্যান মুরসালান ওয়ালা ইয়াকা। হে মুসা শুনে নাও, আমি যদি মুহাম্মাদকে পয়দা না করতাম, তার উম্মতকে সৃষ্টি না করতাম, তাহলে আমি জান্নাত দোজখ, জমিন আসমান, রাত দিন এবং ফেরেশতা, সূর্য চন্দ্র তারকা ফেরেশতা, কোন নবীকে সৃষ্টি করতাম না। হে মুসা শুনে নাও, আমি যদি মুহাম্মদকে পয়দা না করতাম তো তোমাকেও পয়দা করতাম না। বেরাদরান ইসলাম, তাহলে আমার হুজুরের ওসিলাতে সব পয়দা হয়েছে, আমার হুজুরের ওসিলাতে জমিন হয়েছে, আমার হুজুরের ওসিলাতে আসমান হয়েছে, আমার হুজুরের ওসিলাতে চন্দ্র সূর্য হয়েছে, আমার হুজুরের ওসিলাতে রাত দিন হয়েছে, আমার হুজুরের ওসিলাতে জান্নাত দোজাখ হয়েছে, আমার হুজুরের আমার হুজুরের ওসিলাতে ঈদ এবং বকরা ঈদ হয়েছে, আমার হুজুরের ওসিলাতেই ঈদ এবং বকরা ঈদ হয়েছে। তো সে কোনটা বড় হলো আপনারা বিচার করেন। হুজুরের কারণে আমরা ঈদ বকরা ঈদ পেলাম, কারণ আমাদের মধ্যে ঈদ বকরা ঈদ ছিল না। আর ওদের ওরা মানে বারো বারো মাসে তেরোটা মেলা তো হয়। তো বেরাদরান ইসলাম, আমার হুজুর দেখলেন যে সাহাবায়ে কেরাম খুশি মানাতে পায় না, তাই আমার রাসূলে পাক নিজেই বছরে দুটা ঈদ করলেন, একটা ঈদুল ফিতর এবং একটা কোরবানির। এই দুটা ঈদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করতে বললেন বা নির্ধারিত করলেন। তো কার হুকুমে হলো? আমার হুজুরের ওসিলাতে। তা সব থেকে বড় ঈদের দিন তো ওটাই হলো যে আল্লাহ বলছেন লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা, अल्लाह ने तुम मोमिनों पर बहुत बड़ा रहम किया है कि उसमें अपना रसूल को भेजा है। তা আমাদের মধ্যে রাসূলকে পাঠিয়ে আমাদের উপর বড় এহসান করেছেন। তো সেই এহসানের বদলা কি হবে? যে হুজুরের খুশিতে খুব দুরূদ পড়া, হুজুরের জন্ম বিস্তারিত আলোচনা শোনা এবং হুজুরের জুলুসে আপনার খুশি মানানো। যা হোক বেরাদরান ইসলাম, যাহা বললাম এটাকে আল্লাহ যেন কবুল করেন। সময় হয়ে গেছে। ওয়া আখিরুদ দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।